নমস্কার, রাজনীতির গল্প এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দু হাজার পঁচিশ শুরু হয়ে গেছে। এই বছরে, এই আর্থিক বছরে আমরা কি কি পরিবর্তন দেখব ভারতের রাজনীতিতে? অর্থনৈতিক পরিবর্তন, রাজনৈতিক পরিবর্তন, সামাজিক কিছু পরিবর্তন, তো সেই নিয়ে আজকে আমি কিছু আলোচনা আপনাদের সাথে করব। প্রথম হচ্ছে যে যদি আমরা দেখি দু হাজার পঁচিশে প্রথম এবং প্রধান যেগুলো সামনে সামনে মনে হচ্ছে, প্রথম হচ্ছে যে আমরা অর্থনৈতিক সংস্কারের দিকে হাঁট হাঁটবো, এটা অনেকটাই ডেফিনিট। কারণ দু হাজার চোদ্দোর পর থেকে, এবং আমি যদি বলি উনিশশো একানব্বইয়ের পর থেকে, মনমোহন সিংয়ের পরে এই প্রথম এই দু হাজার পঁচিশে হয়তো অর্থনৈতিক সংস্কার আমরা একটু বেশ বড় পদক্ষেপ, কিছু কিছু পদক্ষেপ দেখতে পাবো এবং কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপও দেখতে পাবো। এবং সেটা আমরা দেখে নেব ফার্স্ট ফেব্রুয়ারি যখন আমাদের বাজেট পেশ হবে সংসদে, মোদির সরকারের তৃতীয় দফার যে বাজেট পেশ হবে তাতে বেশ কিছু অর্থনৈতিক সংস্কারের ইঙ্গিত থাকবে। কারণ আমি যদি মনে করি যে অর্থনৈতিক সংস্কারের দিকে যে যেভাবে আমরা দু হাজার চোদ্দোর পর থেকে যেভাবে হাঁটা হয়েছে, যেমন জিএসটি হয়েছে, ব্যাংকে ব্যাংকগুলোকে যেভাবে যে কাঠামো ব্যাংকের ভেঙে পড়েছিল সেই কাঠামোগুলোকে মজবুত করার যে প্রচেষ্টা সেটা অনেকটাই সফল হয়েছে। ব্যাংকরা এখন মুনাফা দিচ্ছে, যেখানে ব্যাংক এনপিএতে চলতো, লসে চলতো। জিএসটি প্রায় সর্বসম্মতিক্রমে পাশ হয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের অর্থনৈতিক সংস্কার যেগুলো ছোটোখাটো কিছু হয়েছে, কিছু আরও হবে, এবং সেই ধরনের অর্থনৈতিক সংস্কার আমরা দেখতে পাবো। কারণ তার একটা মুখ্য কারণ হচ্ছে বা প্রধান কারণ হচ্ছে যে দু হাজার পঁচিশের কুড়ি জানুয়ারি ট্রাম্প তিনি বসবেন আমেরিকান প্রেসিডেন্ট পদে, শপথ নেবেন, তিনি এখন ইলেক্ট, প্রেসিডেন্ট ইলেক্ট। এবং তারপরে পুরো অলরেডি ট্রাম্প চীন এবং অন্য কিছু দেশের ব্যাপারে ট্যারিফের তিনি ইনক্রিজ করবেন বলেছেন। ভারতের ক্ষেত্রেও হয়তো হবে, ট্যারিফ কিছু বাড়বে, কিছু সেক্ষেত্রে সেভাবে হয়তো বাড়বে না, যেহেতু ভারতের সঙ্গে একটা অন্যরকম, ট্রাম্পের সঙ্গে মোদির একটা অন্যরকম সম্পর্ক আছে, সেই সম্পর্ক আরও দৃঢ় হবে বলেই আমার আশা আছে। বিদেশ নীতিতেও তার প্রভাব পড়বে। আমরা যদি দেখি যে, কারণ এই অর্থনৈতিক সংস্কার আসলে ডিপেন্ড করে বিভিন্ন বিভিন্ন ফ্যাক্টরের ওপরে, কিন্তু মোট মেন ফ্যাক্টর যেটা যেটা প্রধান ফ্যাক্টর হচ্ছে সরকারের স্থায়িত্ব। এই সরকারের স্থায়িত্ব নিয়ে কোনো সংশয় আর কারোর মনের মধ্যে নেই। কংগ্রেসের মনের মধ্যে সে প্রথম থেকেই আছে সংস্কার কারণ সংশয়, কারণ কংগ্রেস ভেবেছে বিজেপি নেমে গেছে, তাহলে বিজেপি এবারে যে কোনো জিনিস ফেলে দেওয়া যায়। কিন্তু যদি দেখা যায় কংগ্রেসের এই তিন তিনটে ইলেকশনে, চোদ্দো, উনিশ আর চব্বিশের ইলেকশনে কংগ্রেস মোট যতটা সিট পেয়েছে তার চেয়ে বেশি সিট বিজেপি এই দু হাজার চব্বিশের নির্বাচনে পেয়েছে। সেক্ষেত্রে ভাবার কোনো কারণ নেই যে বিজেপি দুর্বল হয়ে গেছে এবং কোনো অর্থ অর্থনৈতিক সংস্কার মোদি করবে না। এবং এটাও আমাদের মাথায় রাখতে হবে যে এটা মোদির একদম বলতে গেলেই শেষ দফা, শেষ মেয়াদ, কারণ দু হাজার উনত্রিশে যে নির্বাচন হয়তো তার প্রধানমন্ত্রীত্বেই হবে এবং তার নেতৃত্বেই হবে, কিন্তু সেখানে তিনি কি প্রধানমন্ত্রী হবেন কিনা বা অন্য কেউ প্রধানমন্ত্রী হবেন কিনা সেই সেই নিয়ে একটা জল্পনা রয়ে গেছে। তো সেক্ষেত্রে যে কোনো প্রধানমন্ত্রী যার তিন দফা প্রধানমন্ত্রিত্ব, মানে পনেরো বছরের প্রধানমন্ত্রিত্ব হয়ে যাওয়ার পরে তিনি তার লেগেসি ছেড়ে দিতে চান, তার একটা উত্তরসূরি কি হবে বা কি ধরনের তিনি কাজকর্ম করেছেন সেগুলো রেখে যেতে চান দেশবাসীর সামনে। যেমন আমরা যদি দেখি জওয়াহরলাল নেহরু, তিনি কি ছেড়ে গেছেন আমাদের কাছে? দীর্ঘকালীন জটিল সমস্যা কিছু, তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা কাশ্মীর। কাশ্মীর সমস্যাটা সবচেয়ে বড় সমস্যা তিনি দেশের সামনে রেখে গেছেন, সেটা তার আমরা বলতে পারি লেগেসি। আমরা যদি বলি জওয়াহরলাল নেহরুর লেগেসি, ওটা ওই লেগেসি আমরা এখনো বহন করে চলেছি। সেই লেগেসি প্রধানমন্ত্রী মোদী সেই লেগেসি থেকে বেরিয়ে এসে নিজের লেগেসি কি, তার নিজের লেগেসি আমরা যদি দেখি দু হাজার পনেরোতে তিনশো সত্তর ধারা খারিজ করে দেওয়া হলো, তিনশো সত্তর আর পঁয়ত্রিশ এ, এই দুটো সবচেয়ে বড় স্টাম্বলিং ব্লক ছিল ভারতের, আমরা যদি বলি ঐক্যের পক্ষে। কারণ ভারতের ঐক্য তিনশো সত্তর তো বাধিত করছিল, তিনশো সত্তর স্টাম্বলিং ব্লক ছিল একটা। তিনশো সত্তরে আমাদের দেশের সংবিধান বা আমাদের দেশের সংসদের সিদ্ধান্ত, সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত, সেগুলো সেখানে লাগু হতো না। কিন্তু তিনশো সত্তর সরে যাওয়ার পর বা পঁয়ত্রিশ এ খারিজ হয়ে যাওয়ার পরে সেগুলো এখন ভারতের অভিন্ন অংশ হিসেবে কাশ্মীরকে আমরা দেখতে পাচ্ছি। এবং এটা এই মোদির যে লেগেসি, এই মোদির আগে এই লেগেসি কিন্তু আরও দৃঢ় হবে। এবং সে সেটা কি ক্ষেত্রে হবে আমরা পিওকে তে দেখতে পাব, পিওকে কিভাবে কি কোন কোন ধরনের যেতে পাক অধিকৃত কাশ্মীর, সেই নিয়ে একটা বিজেপির দীর্ঘদিনের একটা দাবি আছে এবং তাদের সেই স্ট্র্যাটেজি মোদি কিভাবে এগোচ্ছে, বিদেশ নীতিতে মোদি এগোচ্ছে, কিন্তু সেটা হবে কি হবে না আমি জানি না, কিন্তু এই একটা লেগেসি হয়তো মোদি ছেড়ে যেতে চাইবেন তার শেষ দফার আগে। এছাড়াও আমরা যদি দেখি দু হাজার চল্লিশ বিজেপি পেয়েছে এবং তার স্থায়িত্বের কোনো প্রবলেম আছে কিনা, সেক্ষেত্রে যদি আমরা দেখি দু হাজার পঁচিশেই হয়তো বিভিন্নভাবে দু হাজার দুশো সত্তর বিজেপি পার করে যাবে। সেটা বিভিন্ন দল থেকে তারা ছেড়েই আসুক বা যেভাবেই আসুক, বিভিন্ন জায়গায় এখনই সেরকম কিছু অসন্তোষ অন্যান্য দলে দেখা দিয়েছে, মেনলি কংগ্রেসেও আছে। তো সেক্ষেত্রে দুশো বাহাত্তরের পার করাটা এই দু হাজার পঁচিশেই হয়তো বিজেপির হয়ে যাবে। এছাড়াও আরেকটা বিষয় আছে বিজেপি, সেটা হচ্ছে যে বিজেপি তে এখন নতুন একজন প্রেসিডেন্ট হবে এবং নতুন সভাপতি যিনি হবেন তিনি কে হবেন, তার আসলে বিজেপি এবং আরএসএস এর মধ্যে দীর্ঘ এক বছর ধরে এই আলোচনাটা চলছে যে প্রেসিডেন্ট কে হবে, কে হবে বলে আসলে বিজেপি বিজেপি বা আরএসএস এর মধ্যে যে আলোচনা চলছে তাতে নাম নিয়ে হয়তো এখনো পর্যন্ত কোনো আলোচনা হয়নি, কিন্তু যেটা আলোচনা হচ্ছে যে সামনে দেশের সামনে বা রাজনৈতিক ময়দানে কি কি ইস্যু রয়েছে, সেই ইস্যুটাকে সামনে রেখে বিজেপি তার নতুন সভাপতি নির্বাচন করতে করবে অবশ্যই আশা করা যায়। এবং এখন বর্তমানে কি বর্তমানে যে সমস্যাটা বিজেপির সামনে দেখা দিয়েছে শাসক দল হিসেবে, যারা বিরোধী দল যে যেটা যে যে সমস্যার কথা বা যে অভিযোগ তুলেছে যে ডক্টর আম্বেদকরকে অপমান করার অভিযোগ বা এসসি এসটিকে অপমান করার অভিযোগ বা বিজেপি এদের বিরুদ্ধে এই যে কংগ্রেসের যে অভিযোগ সেটাকে খারিজ করতে হবে, বিজেপিকে রাজনৈতিকভাবে মোকাবিলা করতে হবে। তো রাজনৈতিকভাবে মোকাবিলা করার জন্য হয়তো জল্পনা চলছে, হয়তো বিজেপি এবারে একটা দলিত কোনো মুখ তাদের প্রেসিডেন্ট করবে কিনা, সভাপতি করবে কিনা। কারণ দলিত মুখ অবশ্য বিজেপির সামনে এমন সামনে সেভাবে কিছু নেই, কিন্তু বিজেপি আসলে এমন একটা পার্টি যেটা যতদূর আমি মনে করি বা জানি যে বিজেপি আসলে কোনো একটা সিম্বলকে নিয়ে কাজ করে না, একটা ওভারঅল একটা হোলিস্টিক ব্যাপার নিয়ে তারা কাজকর্ম করে থাকে। কিন্তু এখন যেভাবে রাজনীতি চলছে সেখানে বিজেপিকে এই রাজনীতি খেলাটাই খেলতে হবে এবং মোদী শাহ সেই খেলাটাই কিন্তু দু হাজার চোদ্দোর পর থেকে খেলেছে। যে রাজনীতিতে কংগ্রেস দীর্ঘকাল দীর্ঘ শাসন দীর্ঘ দীর্ঘকাল শাসন করে এসেছে ভারতবর্ষে, সেই রাজনীতি কিন্তু বিজেপি হাতিয়ে নিয়েছে কংগ্রেসের কাছ থেকে। এবং আগামী দিনেও আমরা দেখতে পাবো যে বিজেপির সভাপতি নির্বাচনে হয়তো এই রাজনৈতিক ইস্যুটা বা এই রাজনৈতিক ইস্যুটা তাদের মাথায় থাকবে এবং সেই সেটাকে মাথায় রেখেই হয়তো বিজেপির একজন নতুন সভাপতি হবে। এবং সেটা আমার ধারণা, যতদূর ধারণা যে বিধানসভা ইলেকশন নির্বাচনটা শেষ হয়ে যাবে দিল্লির ফেব্রুয়ারি মাসে এবং তারপরেই হয়তো সেই সভাপতির কোনো ঘোষণা হতে পারে। এর মধ্যে দু হাজার পঁচিশে দুটো নির্বাচন আছে, এক হচ্ছে বিধান দিল্লি বিধানসভা, দ্বিতীয় হচ্ছে বিহার। এবং এই দিল্লি বিধানসভা দু হাজার তেরোর পর থেকে এই প্রথম কেজরিওয়াল, অরবিন্দ কেজরিওয়ালের আপ কিন্তু খুব সংকটের মুখে। দুর্নীতি দুর্নীতি তিনি জেলেও ছিলেন, দুর্নীতি থেকে দুর্নীতি এমনভাবে পাকে পাকে জড়িয়েছে, তার যেসব সাফল্যের কথা বলা হয়েছে সাফল্যের পেছনেও দুর্নীতির গন্ধ পাওয়া গেছে এবং তা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টেও উঠেছে। তো সেসব মিলিয়ে অরবিন্দ কেজরিওয়াল তার রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় সংকটের সম্মুখীন হচ্ছে এবারে। এবং আমরা দেখতে পাবো, আমরা বিস্মিত হব না যে দিল্লিতে পালা পরিবর্তন হয়। এরপরে বিহার, বিহারে বিজেপি যেরকম ছিল তার চেয়ে হয়তো কিছু তাদের শক্তি বৃদ্ধি পাবে, কিন্তু বিজেপিকে নির্ভর করতে হবে নীতিশ কুমারের ওপর। এবং বিজেপি ইতিমধ্যেই সেখানে ঘোষণা করে দিয়েছে তারা নীতিশের নেতৃত্বে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে বিহারের। এছাড়াও সামনে আমরা যদি দেখি দু হাজার পঁচিশে বিজেপি এক দেশ এক নির্বাচন নিয়ে বিজেপি কতখানি এগোয় সেটা দেখ আমাদের দেখ আমরা আমরা দেখব। কারণ সংসদে বিজেপির রাজ্যসভায় বিজেপি সংখ্যাগরিষ্ঠতা প্রায় কাছাকাছি, সংখ্যাগরিষ্ঠতার কাছাকাছি তারা পৌঁছে গেছে। এবং কারণ এই ধরনের বিল, এই ধরনের বিলগুলোতে দুই তৃতীয়াংশ সমর্থনের দরকার হয়। সেক্ষেত্রে লোকসভায় তাকে বিজেপিকে তার যে সহযোগী দল আছে, যারা সাপোর্টিং দল আছে, নীতিশ কুমারের আর জেডিইউ আর তেলুগু দেশম, তাদেরকে একসঙ্গে নেওয়ার একটা একসঙ্গে নিয়ে এই কাজটা করতে হবে, কারণ এখানে কিছু মতভেদ থাকতেই পারে। তো সেটা এক দেশ এক নির্বাচন নিয়েও একইভাবে যেভাবে প্রযোজ্য, সেটা ইউসিসি বা অভিন্ন দেওয়ানি বিধি নিয়েও প্রযোজ্য। সেক্ষেত্রেও দেখতে হবে যে বিজেপি এই দুটো বিষয় নিয়ে, যেটা বিজেপির কোর ইস্যু, নিয়ে বিজেপি এগোচ্ছে কি না, বা বিজেপি এটাকে আলটিমেটলি এখন ছোবে না, এরকমও আমার মনে হয় না যে বিজেপি ছোবে না, কারণ নাহলে বিজেপি এটা এই সংসদে এটাকে পেশ করতো না। এছাড়াও যে মন্দির মসজিদ ইস্যু যেভাবে চলছে এবং যেভাবে বিভিন্ন মসজিদ নিয়ে আগেই আমি আপনাদের একটা ভিডিওতে বলেছিলাম যে তারা আঠারোটাতে এরকম পিটিশন পড়েছে, কিন্তু যতদূর আমার ধারণা উত্তরপ্রদেশের নির্বাচনকে সামনে রেখে বিজেপি হয়তো কিছু এই ধরনের কাজ, মসজিদে মন্দিরের নিদর্শন পাওয়া গেছে বা এই ধরনের কিছু বিষয়, স্পর্শকাতর বিষয় নিয়ে হয়তো যেতে পারে, কিন্তু খুব একটা বেশি এগোবে বলে আমার মনে হয় না। কারণ একটা আলটিমেটলি একটা প্যান ইন্ডিয়া একটা তাদের কি বলে একটা লক্ষ্য আছে, এবং তাতে সবচেয়ে বড় লক্ষ্য হচ্ছে যে দু হাজার ছাব্বিশের কিছু নির্বাচন আছে এবং খুব সেগুলো খুব ক্রুশিয়াল। সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু এবং কেরল। কেরল আর তামিলনাড়ুতে চোখ বুজে বলা যেতে পারে যে কেরলে লেফট ফ্রন্ট হয়তো তৃতীয়বারের জন্য আবার ক্ষমতায় আসবে, কারণ সেখানে কংগ্রেস খুবই দুর্বল, কংগ্রেসের নেতৃত্বাধীন ইউডিএফ এর আসার কোনো চান্স নেই। অন্যদিকে ডিএমকে ডিএমকের সঙ্গে কংগ্রেসের যেহেতু সমঝোতা আছে তামিলনাড়ুতে, সে হচ্ছে তামিলনাড়ুতেও, কিন্তু তামিলনাড়ুতে যেটা হবে যে বিজেপি মেন প্রতিদ্বন্দ্বিতা করবে এই কংগ্রেস এবং তামিলনাড়ুর ডিএমকের সঙ্গে, সেটা আগে কোনোদিন আমরা দেখিনি। রাজনৈতিকভাবে এটা খুব গুরুত্বপূর্ণ তামিলনাড়ুর রাজনীতিতে। অন্যদিকে পশ্চিমবঙ্গকে পাখির চোখ করেছে বিজেপি এবং দু হাজার ছাব্বিশে বিজেপি মনে করছে যে তারা ক্ষমতায় আসতে পারে এবং তার জন্য তারা এখন থেকেই বিভিন্ন ধরনের প্রিপারেশন নিয়েছে। এবং পশ্চিমবঙ্গে আমরা যদি পালাবদল, খুব একটা পালাবদল দেখতে অচিরেই দেখতে পাবো। এখানকার পার্টি রাজ্য সভাপতি চেঞ্জ হবে, পরিবর্তন হবে এবং কোনো একজনকে, এমন একজনকে দায়িত্ব দায়িত্বে নিয়ে আসা হবে পার্টির সংগঠন, সাধারণ সংগঠন সম্পাদক হিসেবেই হোক বা অবজারভার হিসেবেই হোক, যে বাংলার সঙ্গে সম্পৃক্ত হতে পারবে, যে বাংলার কালচারটাকে জানে এবং একজন এমন একজনকে নিয়ে আসতে পারে। এবং শোনা যাচ্ছে যে সুনীল দেওধর, যিনি ত্রিপুরাকে মুক্ত করেছিলেন, বাম শাসন থেকে ত্রিপুরাকে মুক্ত করে বিজেপি তে বিজেপির শাসনে পরিবর্তন করেছেন, তাকে হয়তো পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত অবজারভার করা হতে পারে। তো এইসব আমাদের সামনে এখন বিভিন্ন বিষয় আছে যেগুলো আমরা দু হাজার পঁচিশে দেখতে পাবো যে রাজনৈতিক মাঠে ময়দানে কি পরিবর্তন হতে চলেছে, কিভাবে তার পরিবর্তনগুলো এরা করবে। এর মধ্যে আরেকটা আরো দুটো আছে, জাতি গণনার দাবি তুলেছে কংগ্রেস। সেই জাতি গণনা নিয়ে বিজেপির পলিসিতে কিছু পরিবর্তন হয়েছে। বিজেপি এখন সেভাবে আর সেটাকে খারিজ করছে না, কারণ বিজেপি যাদের সঙ্গে বিজেপি সরকারে রয়েছে এনডিএ, তাদের মধ্যে অনেকেই, অনেক দলই এমন আছে তারা জাতি গণনাতে বিশ্বাসী, জাতি গণনা করাতে চায়। বিজেপিও, বিজেপির মধ্যেও এমন এমন পরিবর্তন হয়েছে, বিজেপির গঠন সংগঠনগত গতভাবে কাঠামো হিসেবেও বিজেপিতে এখন জাতি গণনা বিজেপির জন্যও জরুরি হয়ে পড়েছে। তো হয়তো জাতি গণনাও আমরা এই সেন্সাসে দেখতে পাবো, জনগণনার সঙ্গে জাতি গণনা। এছাড়া ওয়াকফ বিল, এটা খুব মানে একদম যাকে বলা হয় একটা ওয়াটারশেড এই ভারতের রাজনীতিতে। এই ওয়াকফ বিলটাও পাশ করা পাশ করাবার জন্য বিজেপি প্রচুর কাঠখড় পোড়াতে হবে, কারণ তাকে ওয়াকফ বিল নিয়ে তার তাদের জোট জোট শরিকদের সঙ্গে তাদের কথাবার্তা বলে তাদেরকে ঐক্যমতে নিয়ে এসে এই ওয়াকফ বিল পাশ করাতে হবে। এবং আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বিষয় যেটা সামনে আসতে চলেছে, সুপ্রিম কোর্টের সামনে আছে, সেটা হচ্ছে যে প্লেসেস অফ ওয়ার্শিপ বিল একটা আছে আমাদের, সেটা অলরেডি এখানে এটা বিতর্কিত একটা বিষয়। সেই বিষয়টা নিয়েও সুপ্রিম কোর্ট তার রায় দেবে এবং সেক্ষেত্রে সেক্ষেত্রে একটা বিশাল রাজনীতিক পরিবর্তন আমরা সবাই আশা করছি ওই সময় দেখা দেবে। সেক্ষেত্রে ডিপেন্ড করছে, নির্ভর করছে যে সুপ্রিম কোর্ট এই বিষয়ে কি রায় দেয়। যাই হোক, আমরা দু হাজার পঁচিশে রাজনীতিকে অবজার্ভ করব, দেখতে থাকবো যে কিভাবে দু হাজার পঁচিশের রাজনীতি চলে, কারণ দু হাজার পঁচিশের রাজনীতি ঠিক করে দেবে, মানে ঠিক করে দেবে বা নির্ধারণ করে দেবে দু হাজার উনত্রিশের রাজনীতি কি হবে বা দু হাজার উনত্রিশের রাজনীতির পরবর্তী অধ্যায় কি হবে। আমরা তার জন্য অপেক্ষা করে থাকব। আজকে এই পর্যন্তই। আমার এই বিষয় যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং আশা করছি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং সবাই সুস্থ থাকবেন। নতুন বছরে সবাইকে শুভকামনা জানিয়ে শেষ করছি। নমস্কার।